আমরা খাবো টাংরি, ঠিক আছে? অনেকদিন থেকে খাসি মাংস খাই, তো টাংরিও মাঝে মধ্যে খেতে লাগে। তো এই দেখো টাংরিগুলো, এই দেখো কি সুন্দর। আর চিকেন স্যুপে যেগুলো দেয়, এই দেখো এই টাংরিগুলো। আর এখানে আমি মাংস রেডি আমার, মানে টাংরি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর এখানে রসুন নিয়েছি, দেখো রসুনের কোয়াগুলো কত বড় বড়, এই দেখো। আর 4টা রসুন দিয়েছি, রসুন মাংসতে দিয়ে খাবো এইভাবে গোটা গোটা রসুন। আর দেখো, তো চলো এবার আদাটা উঠে নিয়ে আসি। তো এই দেখো আমাদের টাটকা টাটকা আদা গাছ, এই দেখো এখান থেকে এবার আদা আমি তুলে নেব। এই দেখো, এই দেখো আদা গাছগুলো, এই দেখো। তো এই যে আদাগুলো তুলে নিলাম, এই যে আমাদের গাছের আদা, একদম টাটকা টাটকা আদা। তো আদাগুলো এবার আমি বেটে নিয়ে আসবো সব পরিষ্কার করে। এই দেখো এগুলো। আর এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর আদা বাটা, আর হচ্ছে রসুন, গোটা রসুন। তো চলো এবার কিন্তু রান্নাটা শুরু করা যাক। আর আমার এই পিসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এই যে এরকম। আর আমি এই অন্য অন্যগুলো খেতে পারি না, এই যে এগুলো ভালো লাগে খেতে, কিন্তু টাংরিটাও ভীষণ ভালো লাগে। তো চলো রান্নাটা শুরু করে দিই। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। কড়াইটা এরকম দেখছো, কারণ কড়াইয়ে আগে রান্না করেছি কুমড়ো সবজি। তারপর এই দেখো পেঁয়াজ দিয়ে দেব, সব পেঁয়াজগুলো দিয়ে দিব। দেখো সব পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার দিয়ে দিব রসুনগুলো। আর রসুনের কোয়াগুলো দেখো জাস্ট, এবার রসুনের কোয়া দিয়ে দিলাম। চলো এবার হতে থাকুক। দেখো পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এবার এই যে টাংরিটা হচ্ছে দিয়ে দিব 4টা রসুন সহ দিয়ে দিলাম। আর ভালো করে কষিয়ে নিব লবণ আর হলুদ দিয়ে। আর এখানে লঙ্কা আর তেজপাতা দিয়েছি। চলো কষিয়ে নিয়ে একটু পরে দেখা হচ্ছে। তো হলুদ আর লবণ দিয়ে দিলাম, এখন একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা আছে পরে দিয়ে দিব কষানো হলে। এই দেখো, দেখো এভাবে জল দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি, হালকা হালকা জল দিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে আর মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আর দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে না, এই দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর মশলা কিন্তু এখনও দেইনি, এই যে মশলাটা এখনও কিন্তু দেইনি, মশলাটা দিয়ে দিব আর একটু ভাজা হয়ে গেলে। দেখো কি সুন্দর লাগছে না, দেখো ভাজা হয়ে গেছে। মশলাটা কিন্তু দিয়ে দিলাম, মশলার সঙ্গে জল অ্যাড করে দিলাম। এটা দিয়ে মশলাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে এই জলটা দিয়ে। এই দেখো জাস্ট কালারটা এসেছে কি, এই দেখো। এখন কষাই নেব ভালো করে মশলাটা, বুঝছো এই কালারটা কি সুন্দর এসেছে দেখো।
কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল। দেখো, এখন দিয়ে দেবো গরম মশলা। রেডি আমার টাংড়ি, টাংড়ি, টাংড়ি। আর এখানে কষা রেখেছি একটু, দেখো অনেক টেস্ট এটা। দেখো কি সুন্দর বুদবুদ চলে এসেছে। এই যে গরম মশলা, এটা এবার দিয়ে দেবো একটু ঝরিয়ে নিয়ে, ব্যাস। মাংস রেডি। একটু কমিয়ে নিলেই মাংস রেডি। এ দেখো আমার মাংস রেডি। এ দেখো কালারটা কেমন এসেছে বলো।